আচ্ছা, আমার ভিউয়ার্সদের কাছে কিছু প্রশ্ন আছে। আচ্ছা, এই যে ইউটিউবে তোমরা যারা ভিডিও দেখতে আসো তারা এন্টারটেন হওয়ার জন্য আসো, তাই তো? আর আমরা যারা কন্টেন্ট করি তারা কিসের জন্য করি? এটা একটা বিজনেস প্ল্যাটফর্ম, তো এখানে বিজনেস করাই কাজ, মানে সবাই সেলফ এমপ্লয়েড, যারা ইউটিউবের মধ্যস্থতায় একটা প্ল্যাটফর্ম পেয়েছে যেখান দিয়ে কাজ করলে সে আর্ন করতে পারবে। তো বিজনেস প্ল্যাটফর্ম এটা সবাই জানি আমরা, এবং সেখানে প্রফেশনালিজম মেনটেন করেই কাজ করতে হয়। তো বিজনেসটাকে পাতি বাংলায় কি বলে বলো তো? ধান্দা, তাই তো? তাহলে ধান্দাবাজ, এই যে কথাটা উঠছে আমার নামে, তো আমি তো একেবারে ঠিকঠাক, কারণ ধান্দাবাজটাই তো হওয়া উচিত, কারণ আমি তো ধান্দা করতে এসেছি, তো ধান্দা করতে এসে তো ধান্দাবাজই হতে হয়, তাই তো? তাহলে সুজাতাদি কাউকে কমেন্টে বলেছে ও একজন ধান্দাবাজ, তো ধান্দা করতে এসে তো ধান্দাবাজই হব। বলছে ধান্দাবাজ, ও হচ্ছে ধান্দাবাজি করে, ঠিক আছে? তাহলে আমি তো ধান্দাবাজি করতেই এসেছি, এটা আবার নতুন কথা কি? বলছে ও ভালোবাসতে পারে না। তো ভালোবাসার জন্যে আমি বলেছিলাম আমার বাড়ির লোকজন আছে, তখন সুজাতাদি সেই কথাটাকে উল্টে নিয়ে বলছে তাহলে ইউটিউব প্ল্যাটফর্মে কি কোনো মানুষজন বাস করে না, এখানে কি সব জন্তু জানোয়ার বাস করে? এটা বলেছে। আমি একবারও সেই কথা বলিনি, আমি বলেছি ভালোবাসার জন্যে আমার বাড়িতে আমার ভালোবাসার লোকজন আছে, তো আমি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, ঠিক আছে? তো এখানে আমি কি ভালোবাসা বিতরণ করতে এসেছি? এটা কি ভালোবাসার জায়গা? মানে কোন প্ল্যাটফর্মে এসে ভালোবাসতে হয় সেটা তো বুঝতে হবে। হ্যাঁ, তুমি কোনো ডেটিং অ্যাপসে যাচ্ছ, সেখানে গিয়ে তুমি ভালোবাসাবাসির গল্প করলে, তাই তো? তাছাড়া তুমি একটা বিজনেস করবার জায়গায় যেখানে তোমার প্রফেশনটাই হচ্ছে তোমার বিজনেস এবং তোমার মুখের ভাষা, সেখানে তুমি ধান্দাবাজি করবে না, তুমি প্রফেশনালিজম মেনটেন করবে না, তুমি কি করবে? তুমি ভালোবেসে যাবে শুধু সবাইকে, একে তাকে ওকে তাকে। তো ভালোবাসার জন্য বাড়ির লোক, আত্মীয় স্বজন এরা আছে। তো এখানে ইউটিউবে কেন ক্রিয়েটারদের আমি ভালোবাসতে যাব? হ্যাঁ, এবার তুমি যদি বলো আমি ভিউয়ার্সদের ভালোবাসি, তার কারণ হচ্ছে তুমি তাদেরকে রিটার্ন গিফট করছো, তারা তোমার কথা শুনে তোমায় ভালোবাসছে, মানে তোমার প্রতি ফিলিংস জন্মাচ্ছে, আবার তুমি তাদের প্রতি সহমর্মিতা, সহব্যথিতা এসব দেখিয়ে দেখিয়ে তাদেরকে রিটার্ন গিফট দিচ্ছ, এটা অন্য জিনিস। কিন্তু তুমি কোনো ক্রিয়েটারকে কেন এখানে ভালোবাসতে যাচ্ছ, আমি তো সেটাই বুঝতে পারছি না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে তুমি আমাকে দোগলা, ধান্দাবাজ এরকম ধরনের অনেক কথা বললে, তো এই কথাগুলো না তোমার সঙ্গে প্রচণ্ডভাবে যায়, প্রচণ্ডভাবে। তুমি জার্নি ম্যাডামকে নিয়ে প্রথমে ভিডিও অন্যরকম করলে, তারপরে তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করলে, তারপরে তুমি সমাধির সঙ্গে চলে গেলে, সমাধির সঙ্গে একেবারে অন্তরঙ্গতা, তারপর তার সঙ্গে খেয়েও খেয়েই আবার অনামিকাদির সঙ্গে ভাব, আবার অনামিকাদির সঙ্গে ঝগড়া, আবার ভাব, এবার তোমরা আবার কোথায় কেস কামারি হেনা তেনা করলে সমাধির এগেনস্টে, সমাধিও তোমার এগেনস্টে করলো। এইবার সেইগুলোর জন্য তুমি আবার ম্যাডামের ওইখানে যোগাযোগ করলে, ম্যাডামের ওখানে যোগাযোগ করার পর ওখানেও দেখলে সুরতাল মিলছে না, ওখান থেকে বেরিয়ে এসে সেই ভিতরকার জিনিস নিয়ে কন্টেন্ট করলে। তাহলে তোমার থেকে বড় ধান্দাবাজ আর কে হতে পারে, যে শুধুমাত্র গ্রুপে ঢোকে এবং সেখান থেকে কথা নিয়ে এসে নিয়ে এসে চারিদিকে চালিত করে এবং সেগুলোকেই সেগুলোই ছেড়ে ভিডিও করে, ঠিক আছে? এটা তো আমি বুঝেছি। আচ্ছা, তারপরে হচ্ছে তুমি মীনাক্ষীর সঙ্গে প্রচণ্ড হৃদ্যতা, প্রচণ্ড ভালোবাসাবাসি, তারপরে তার সঙ্গে ঝগড়াঝাটি কি হয়েছে জানি না, তার সঙ্গে খাওয়া দাওয়ার পরে তার সঙ্গে আবার how chow how chow how চাউ শুরু হয়ে গেল, তুমি সেখানে কান্নাকাটি করে তাকেও কন্টেন্ট করে দিলে। আজকে তুমি সুয়ের সঙ্গে দেখা সাক্ষাৎ করলে, ভালো কথা, আমরা সবাই মিট আপে গেছিলাম, তার আগে থাকতে তোমার সঙ্গে যোগাযোগ হয়েছে। আর যোগাযোগের কারণটা কি? অবশ্যই এগেনস্ট হচ্ছে হার্ট, তার জন্য যোগাযোগ হয়েছিল। তখন সুয়েরও এগেনস্টে ছিল হার্ট, আর তোমারও এগেনস্টে ছিল, তাই তোমাদের দুজনের সখ্যতা হলো। সুয়ের তো তোমার প্রতি একেবারে বিশ্বাসের অগাধ বিশ্বাস, একদম মাসি মাসি করে, তারপর এখন দিদিতে এসছে ফরমেশন, আর তুমিও একেবারে গদ গদ, ঠিক আছে? আচ্ছা, তারপরে যখন আবার সুয়ের আর সঞ্জয়ের একটা প্রবলেম সলভ হয়ে গেল, তারা আবার নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করলো, তোমার তাতেও গাত্র দাও হলো। তুমি কি করলে? জনে জনে জায়গায় গিয়ে কমেন্ট করে বেড়ালে যে সব দোগলা, সব এই, সব অমুক, সব তমুক। কেন না সুয়ের আর সঞ্জয়ের মানে অ্যাডজাস্টটা তুমি মেনে নিতে পারলে না, ভালো কথা। এবং যারা যারা এই জিনিসটা মেনে নিতে পারলো না, যেসব ক্রিয়েটাররা, তুমি তাদের ওখানে গিয়ে কমেন্ট করতে শুরু করলে, সেটাও দেখলাম। আচ্ছা, তারপরে আবার এখন তুমি শুরু করেছো সঞ্জয়ের ওখানে গিয়ে কমেন্ট করা, সুয়ের এগেনস্টে হয়ে গেছো। মানে তাহলে তোমার থেকে বড় ধান্দাবাজ এই ওয়াইটি প্ল্যাটফর্মে তো আমার আর একটাও চোখে পড়ে না। তুমি অন্য লোককে ধান্দাবাজ বলতে এসেছো, হ্যাঁ? আর ওই ইমোশনাল সুরসুরি দিয়ে কান্নাকাটি করে ফেললে ব্যাস হয়ে গেল, শুয়ে শুয়ে কান্নাকাটি করে নিলে, হাউমাউ করে নিলে হয়ে গেল। আর তুমি কি বলছো প্রতিবাদ করতে এসেছি, আমি প্রতিবাদ করতে এসেছি, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার না। এটা তুমি বহুবার বলেছো, তুমি প্রতিবাদী ভিডিও করো, তুমি কোনো কন্টেন্ট মানে কন্ট্রোভার্সি করো না। আশ্চর্য লাগে, মানে প্রতিবাদের জন্য কত জিনিস পড়ে আছে, কত অবলা জীবেদের সঙ্গে নারকীয় জিনিস হচ্ছে, তারপরে হচ্ছে এই তিলোত্তমার ব্যাপারটা ছিল, তারপরে আরও আরও অনেক জিনিস, প্রতিদিন প্রতিনিয়ত প্রচুর জিনিস ঘটনা ঘটছে, সেগুলো তোমার প্রতিবাদ হয় না। তুমি শুধু যেইগুলো বেশ এই কন্টেন্ট টাইপের হয়, যেগুলোকে মানে ইউটিউবে ট্রেন্ডিং, সেইগুলো নিয়ে তুমি প্রতিবাদ করতে আসো, অথচ তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়। মানে নিজে স্বীকারও করতে পারো না তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাহলে তুমি কি করে প্রফেশনালিজমটা মেনটেন করবে? ভালোই বাসতে পারো নি নিজের প্রফেশনকে, নিজের প্রফেশনে তুমি এটা বড় করে বলতেই পারো না আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আচ্ছা বাই the way, তুমি যদি প্রতিবাদমূলক ভিডিও করো, তাহলে তোমার প্রতিবাদটা তোমার মতো, সুয়ের প্রতিবাদটা সুয়ের মতো, সু সু কিন্তু নিজেকে বলে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তাহলে তুমি একটা অন্যজনে কাজ করছো, মানে প্রতিবাদী ভিডিও করছো, ও কন্ট্রোভার্সি ভিডিও করছো, তাহলে তুমি সুকে মানে ফোন করে ওর কাছ থেকে কন্টেন্ট কিভাবে করতে হবে, কিভাবে বলতে হবে সেগুলো শুনছিলে কেন? মানে জিজ্ঞাসা করছিলে কেন? তুমি তো প্রতিবাদমূলক ভিডিও করো, ও তো কন্ট্রোভার্সি ভিডিও করে, তাহলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছ থেকে তুমি কি টপিক নেওয়ার চেষ্টা করছিলে? কারণ ও তো কন্ট্রোভার্সি রিলেটেড কথাই বলবে, প্রতিবাদমূলক কথা তো বলবে না। তোমার তোমার যে বক্তব্য, তাহলে তুমি নিচ্ছিলে? মানে তোমরা লোকের সঙ্গে ভাব ভালোবাসা করবে, তাদেরকে নিয়ে ঘোরাঘুরি খাওয়া খাই করবে, তারপর তাদেরকেই কন্টেন্ট করবে, কান্নাকাটি করতে বসে যাবে। আর যেহেতু ওদের থেকে তুমি সিনিয়র পার্সন, তুমি এরকম কান্নাকাটি করলে লোক গলিত হবে, সিম্প্যাথি কার্ডটা টুকুস করে খেলে দেবে। আর তোমার মতো দোগলা ইউটিউব প্ল্যাটফর্মে কম আছে, যেখানেই তুমি দেখো যে তোমার স্বার্থ সিদ্ধি হবে সেখানেই টুকুস করে ঢুকে যাও, আর তারপরেই তার সঙ্গে মিল জুল করে ফোন করে একেবারে দহরম মহরম দেনান দেন তার সঙ্গে কাটা ফলেই তাকে নিয়ে কন্টেন্ট করা, এই তো তোমার কাজ। এই তো দেখে এসেছি, সে সোমাদিকে নিয়ে বলো, অনামিকাদিকে নিয়ে বলো, মামাইকে নিয়ে বলো, সুকে নিয়ে বলো, এ তো প্রতিনিয়ত দেখলাম। আর ওই আমাদের কিমার মেলায় হারিয়ে যাওয়া দিদিকে নিয়ে বলো, সব জায়গায় তুমি ঢুকে এগুলোই তো করেছো, ঠিক আছে? দেখেছি। এই যে ধরাকে নিয়ে, ধরাকে নিয়ে তুমি কত ভালো ভালো কথা, ধরার সঙ্গে কি পিরিত দেখালে, তারপর ধরাকে নিয়ে আবার হাতি ফাতি বলে ভিডিও করা শুরু করলে। তাহলে তোমাকে কি করে বিশ্বাস করা যায়? করা যায় কি? তুমি তো এটা প্রথম করোনি। আচ্ছা, এইবার তোমার বক্তব্য সু তোমাকে মানে অ্যাভয়েড করেছে, তো স্বাভাবিক, তোমাকে ফোন, তুমি ফোন করছো আর তুমি যদি তাকে অফ টাইমে ফোন করো, তারপরে যখন তখন ফোন করো কন্টেন্টের জন্য, কিভাবে কন্টেন্ট করবে কিভাবে বলবে জন্য, তা তোমাকে কে পাত্তা দেবে? কে পাত্তা দেবে? কেউ পাত্তা দেওয়ার জায়গা নেই। এটা তো একেবারেই মানে সুজাতাদির কথাটা গেল, কারণ উনি দেখলাম একটা ভিডিও করেছে আর এখানে ওখানে নানা ধরনের কন মানে কমেন্ট করে বেড়াচ্ছে, তার জন্য একটু বলতে এলাম আর কি। এরপর চলে আসি আমি হচ্ছে শুয়ের উপরে কিছু কথা বলতে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। প্রথম কথা হচ্ছে যে শুয়ের সঙ্গেই বারবার কেন এরকম হচ্ছে, এটা সবার প্রশ্ন আসছে না যে কেন শুয়ের সঙ্গেই এটা হয়। তার কারণ হচ্ছে সু ফোনে যোগাযোগ করে। This is very bad habit, ঠিক আছে? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমারকে নিয়ে দুটো ভালো কথা বললেই আমার তার সঙ্গে যোগাযোগ করতে হবে? তার মানে শুধু যে মানে আজকের কোনো একজন পার্টিকুলার ব্যক্তির নাম্বার কারোর থেকে যোগাযোগ করে নিয়েছিল তা কিন্তু নয়, ও আমার সঙ্গেও যোগাযোগ করেছিল, আমার থেকে অন্য কারোর নাম্বার চেয়েছিল, পরবর্তীকালে তার সঙ্গে যোগাযোগ করেছিল, এটা আমি জানি, আমাকে বলেছিল। তো যোগাযোগ করবে কেন? আমাকে নিয়ে কেউ যদি আজকের ভালো ভিডিও করে তার মানে সে আমাকে ভালোবেসে আমার হয়ে ভিডিও করেছে তা নয়, সে আমাকে কন্টেন্ট করছে, পজিটিভ গ্রাউন্ডে কন্টেন্ট করছে, আর অবশ্যই ভিউজের জন্য। সে আমি হই, রাম হোক, শ্যাম হোক, যদু হোক, মধু হোক, সবাই পজিটিভ কন্টেন্ট করলে সেই সময় ভিউজ হচ্ছে, তাই কন্টেন্ট করেছে। এখানে ভালোবাসার তো কোনো জায়গা নেই।
তো কেউ তো নিশ্চয়ই সুকে ভালোবেসে কন্টেন্ট করেনি। এবার অনেকে বলেছে আমি ভালোবেসে পাশে দাঁড়িয়েছিলাম, ভালোবাসা কিছু এখানে নেই। এখানে ভালোবেসে মানে দেখা গেছে যে সুকে সবাই মিলে অ্যাটাক করছে, তাহলে অনেক অনেক কন্টেন্ট আসছে ওদিক থেকে, তো আমি সবাইকে উত্তর দিতে পারবো, এই জন্যে করেছে। এটা তো একদম সিম্পল থিওরি। তো এটা আবার ভালোবাসা নিয়ে যদি সু ভাবে যে আমাকে ভালোবেসে করেছে, মানে যে মুখে বলেছে আর কি আমি তোমায় ভালোবাসি, তাহলে সুয়ের মতো মূর্খ কেউ নেই, ভালোবাসা ভেবেছে। সেগুলো ভালোবাসা কি? আজকের কেন সুয়ের এগেনস্টে তারা ভিডিও করছে বলো? প্রতিবাদমূলক ভিডিও কেন করছে? সুয়ের থেকে বেটার অপরচুনিটি এসছে তাই জন্য করছে। এই তো পুরো ক্লিয়ার জিনিস, ক্লিয়ার জিনিস। একটা জিনিস ভালো করে তোমরা ঘটে ঢুকিয়ে নাও, এখানে কেউ ভালোবাসতে আসে না, শুধু মুখোশ ধরে মুখোশ পরে আমি ভালোবাসি আমি ভালোবাসি, এটা হচ্ছে সব থেকে ইজি ওয়েস কাউকে ইমোশনালি ব্ল্যাকমেল করার, ইমোশনালি অত্যাচার করার, এটা আমি বুঝতে পারি। এখানে কে কাকে ভালোবাসে? এখানে ভালোবাসা হতেও সময় লাগে না, বিচ্ছেদ হতেও সময় লাগে না, আবার ভালোবাসতে সময় লাগে না। আর এটা তো ঠিক যে সুয়ের এটাও খুব ভুল হয়েছে যে সঞ্জয়ের নাম্বারটা সে সঞ্জয়ের পারমিশন ছাড়াই কাউকে দিয়ে দিয়েছে, কেন? এটাও তো ব্যাড হ্যাবিটের মধ্যেই পড়ে। আমি যদি কারোর নাম্বার কেউ আমাকে চায় আমি দিয়ে দেবো, তাহলে তো কারোর নাম্বারই ওর কাছে সেভ নয়। ও যাদের সঙ্গে ফোন আলাপ করেছে প্রয়োজন হয় তাদের সবার না কাছে, মানে অন্য লোকের কাছে ওদের নাম্বার দিয়ে দেয়। তাহলে এটা কি ভালো জিনিস নাকি? এটা খুব তো ব্যাড হ্যাবিট। কারোর ফোন নাম্বার যদি কাউকে দিতে হয় তাহলে তাকে পরামর্শ নিতে হয়, নাহলে দেওয়া যায় না যে আমি দেবো না, আমার আমি জিজ্ঞাসা করি তারপর ব্যাস মরিয়ে গেল। আর আমি তো নিজে কানে শুনেছি ও এটাও বলেছে যে কিমাকে মেনলি তখন যখন সঞ্জয়ের সঙ্গে প্রবলেম হচ্ছিল যে তোরা যদি কোনো রকম কেস কামারি করিস আমাকে যদি দরকার লাগে বলবি আমি করবো। কেন? কন্টেন্ট টু কন্টেন্ট কাজ হবে, সেখানে থানা পুলিশ কোর্ট কাছারি কেন? আর বিশেষ করে সুয়ের তো প্রশ্নই ওঠে না, কারণ সু জানে যে অ্যাকচুয়ালি কেস কামারি করে কোনো লাভ নেই, শুধুমাত্র পয়সা খরচ, হ্যারাসমেন্ট। আর যার সঙ্গে আমার কন্টেন্ট টু কন্টেন্ট রিলেটেড, এক নয় আমি তাকে ইগনোর করব আর এক নয় তাকে কন্টেন্ট করব, তার বাইরে কে কোথায় কেস করেছে আমি গিয়ে তাকে সাপোর্ট করব, এটাও তো ব্যাড হ্যাবিট। আর কেনই বা ভিডিওতে বলবো যে আমি গিয়ে তার সঙ্গে তোমাদেরকে সাপোর্ট করব আমার যদি কোনো প্রয়োজন হয়, মানে সঞ্জয়ের এগেনস্টে যদি করতে হয়। আর যদি সেই মানসিকতাই থাকে তাহলে আবার আজকে তার সঙ্গে ভাব ভালোবাসা করারও কোনো প্রয়োজন নেই। তো এটা কী হচ্ছে, ছেলে খেলা নাকি এখানে সব কিছু? আর কেস কামারি অন্তত সুয়ের থেকে বেটার কেউ জানে না যে আলটিমেটলি শুয়ে কেস কামারি করে কী লাভ হয়, কারণ ও পুরো ভুক্তভোগী, ও দেখছে একটা না অনেকগুলো জিনিস ওর মাথার উপর দিয়ে চলছে, আর তাতে আলটিমেটলি ওর কী যাচ্ছে। আমি কিন্তু ওকে এটাই বারবার বলেছিলাম যে আলটিমেটলি কিছুই হবে না, শুধু টাকা খরচা হবে, ফিজিক্যাল হ্যারাসমেন্ট হবে, যেতে হবে, ঠিক আছে। ও তখন দম দেখিয়েছিল, হ্যাঁ আমার দম আছে, আমি যাবো, ছুটবো, করবো, আপোষ করবো না। আরে ভাই, নিজের ভালো পাগলেও বোঝে, আপোষ করার ব্যাপার নেই। আমি এখানে কন্টেন্ট করতে এসেছি, কন্টেন্ট রিলেটেড কাজ করতে এসেছি, এমন কিছু করবো না কেস হবে। যদি ধরে নিলাম তর্কের খাতিরে যে হ্যাঁ কেস হয়েছে, তাহলেও তো সেটা আমি আপোষেই মিটিয়ে নেব। কারণ আপোষে মিটিয়ে নেবো এই জন্য, কারণ আমি হ্যারাসমেন্টটা নেব না। খুব বড় কথা নয় যে আমি হ্যারাসমেন্ট নেব, এত ডেসপারেট হয়ে আমি হ্যারাসমেন্ট নেব, আমি ছুটবো, আমি শেষ পর্যন্ত লড়বো, লাভ কি? লাভ কি? কোনো লাভ নেই, শুধু দুদিকের তরফের হ্যারাসমেন্ট আর টাকা খরচ, মেন্টাল সিচুয়েশন নষ্ট হওয়া, ফ্যামিলিতে প্রবলেম হওয়া। তো এইগুলো সাফার করার কোনো দরকার আছে? ভিডিও করতে এসেছি, ভিডিও করব, চলে যাব, ব্যাস। কারোর সঙ্গে বেশি পিতলামোরও দরকার নেই, কারোর সঙ্গে পাঙ্গা নেওয়ারও দরকার নেই। তো সঞ্জয়ের ব্যাপারে এ বলেছিল হ্যাঁ আমি সাপোর্ট করব, তোরা যদি কেস কামানি করিস আমি তোদের যুক্ত যুক্ত হব। এটা তো ভুল ভুল কথা। আমার সঞ্জয়ের কন্টেন্ট পছন্দ হচ্ছে না, not recommendation করে বেরিয়ে যাব। আর যদি মনে করি উত্তর দেওয়ার, উত্তর দেবো, ব্যাস, খেল খাতাম, পয়সা হজম। তারপরে এইবার যেটা হলো সেটা হচ্ছে যে ও বলল যে শিল্পীর থেকে নাম্বার নিয়ে কাউকে ফোন করেছে। তো এটা কেন? আর ওকে কেন আমি সেই লেভেলের ট্রাস্ট অবধি মনে করব? কারণ আমি দেখেছি যে ওর আমার এগেনস্টে কী লেভেলের নোংরা নোংরা ভিডিও করেছে, আমি দেখেছি। আমি ইগনোর করতে পারি, আমি ইগনোর করেছি, ভালো কথা। সে কার হয়ে ভিডিও করেছে সেটাও আমি দেখেছি, ঠিক আছে। তো ভিডিও টিডিও করার পরে সে এসে হঠাৎ করে গা ঝাড়া দিয়ে একেবারে সব কিছু ছেড়ে বকসন্ন্যাসী হয়ে গেছে, তাই তো? মানে সব ভুলে গেছে, সব এ হচ্ছে, সব ভুল করেছে, সব এ হচ্ছে, ঠিক আছে, ভুলে গেছে, এ হয়ে গেছে, নতুন করে শুরু করেছে, খুব ভালো কথা। আমি তাকে বারবার গিয়ে কমেন্ট করে আসতাম যে কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সি করো, কেন ছাড়ছো কন্ট্রোভার্সি চ্যানেলে, কন্ট্রোভার্সি তো ভালোই তোমার রিচ ছিল, করো। ও বাবা, সেখানে গিয়ে দেখি নোংরা নোংরা কমেন্ট কিছু লোকজন। ভালো কথা, সে যা পারে হয়েছে হয়েছে, আমি খারাপের জন্য তো তাকে বলিনি যে তুমি কন্ট্রোভার্সি করো। কি বললো? আমি শুয়ের হয়ে ওখানে উস্কানি দিতে গেছি, আমি শুয়ের হয়ে ওখানে হচ্ছে তোমার কি বলে ওটাকে, মানে পিয়ের কাজ করেছি আর কি, শুয়ের হয়ে আমি ওখানে ওকে নাড়া দিতে গেছি, যেহেতু ও খেকির এগেনস্টে বলছিল তার জন্য নাড়া দিতে গেছি। আমার বইই গেছে, বই গেছে। এই তো আমার নামে অ্যালিগেশন আছে যে আমি ওই সুতপার মিটআপে গিয়ে সঞ্জয়ের থেকে নাকি গিফট নিয়ে সুতপাকে দিতে এসেছি, তাই জন্য নাকি আমি দেখা করেছি। আচ্ছা গেল। আবার কেউ কেউ বলেছে সুতপা গিফট পাঠিয়েছে সঞ্জয়কে দিতে গেছি। তো এগুলো কি ঠিক কথা? এগুলো তো কোনোটাই ঠিক কথা না, সবাই জানে, যারা বলেছে তারাও জানে ঠিক কথা। একটা গিফট এইটুকুনি হলেও সেটা দিচ্ছি নিচ্ছি, অতগুলো ক্যামেরার মধ্যে কোথাও ধরা পড়লো না। আমি কেন করব? যদি সেটাই হতো তাহলে সু কি আমাকে ওই নিয়ে ভিডিও করতো আমার এগেনস্টে? কখনো হতো না। তাহলে সব বলদ বলদ কথা কিছু লোকজন বলে, ঠিক আছে। এইবার ব্যাপারটা হচ্ছে ওর হয়ে ভিডিও করছিল, ও কমেন্টে অ্যাপ্রিসিয়েট করছিল, কমেন্টে বাহবা দিচ্ছিল, খুব ভালো কথা। কমিউনিটি দিচ্ছিল, সেটা আরও ভালো কথা, কারণ আমাদেরকে নিয়ে যারা যখন ভালো ভালো ভিডিও করে আমরা তাকে কমিউনিটি দিই, কারণ আমাদের মনের শান্তি। এই দেখো এ বলেছে আমার হয়ে, এটা একটা গ্ল্যাড অনুভব হয়, তাই জন্যই কমিউনিটি দিই। কে চাইলো কি চাইলো না ডাজেন্ট ম্যাটার। আমি তো দু ধরনের কমিউনিটি দিই, একটা হচ্ছে আমার যাদের ভিডিও ভালো লাগে, অনেক বড় বড় ক্রিয়েটার আছে, আমি তাদেরকে চিনিও না, তাদের ভিডিও কমিউনিটিতে দিই, কারণ আমি আনন্দ পেয়েছি, আমার মনে হয় আমার ভিউয়ার্সরাও আনন্দ পাবে, এটা একটা কারণ। আর সেকেন্ড ব্যাপার, আমাকে নিয়ে যদি কেউ সাপোর্টিং ভিডিও করে আমার আনন্দ হয়, স্বাভাবিক ব্যাপার যে আমাকে কেউ ভালো ভালো কথা বলছে, তো ভালো কথা শুনতে সবাই ভালোবাসে, তাই আমি কমিউনিটিতে দিয়েছি। তো সেম এই জিনিসটাই যদি হতো তো কমিউনিটি পর্যন্ত ঠিকই আছে যে আমার ভালো লেগেছে আমি কমিউনিটিতে দিয়েছি, যারটা যারটা মনে হয়েছে দিয়েছি, এমনি এমনি তো দিইনি, আমার ভালো লেগেছে তাই দিয়েছি, তাদেরকে পরিচিতি ঘটিয়েছি, তো সেটা ঠিক আছে। কিন্তু যখন বারবার কেউ বলছে আমার পারলে দিয়ে this community, আজ পর্যন্ত আমাকে এই কথা কেউ বলতে পারবে? আমি কাউকে বলেছি পারলে দিয়ে দাও আমার কমিউনিটি? না তো, যার মনে হয়েছে দিয়েছে। তো এই যে কমিউনিটি, তার মানে তো বোঝা উচিত যে কমিউনিটির জন্যই সে ভিডিও করেছে, তাই না? কমিউনিটির জন্য এদিকে এসেছে। অবশ্যই অবশ্যই মানে খেকির থেকে ফার বেশি ভিউজ হয় শুয়ের, ফার বেটি বেশি মানে কি বলবো কমেন্ট আসে শুয়ের, মানে অনেকটা মানে ক্রিয়েটার হিসেবে ওকে অনেকটা বড় ধরা হয় ওর থেকে, ঠিক আছে? তো স্বাভাবিক খেকির থেকে লাভ দিয়ে যদি শুয়ের এদিকে আসে তাহলে অনেক বেশি লোকজন আমাকে চিনবে, জানবে, বুঝবে, এটাই তো ছিল ফান্ডাটা। তো সেটা কি সু ধরতে পারেনি? কিসের জন্য তাকে আবার ফোন করে তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে? আর যাদের সঙ্গেই তো ফোন আলাপ হয়েছে তাদের সঙ্গেই তো প্রবলেম হয়েছে, এটা তো দেখা গেছে, মানে ইতিহাস তো তাই বলছে। যত যত ফোনে ফোনে মানে ভাব ভালোবাসা তাদের মধ্যেই ঝামেলা হয়েছে। তাহলে এরা অনেক সিনিয়র ক্রিয়েটার, এরা এটুকুনি বোঝেনি যে কোথা থেকে কি ঝামেলা হয়। ভিউয়ার্সরা জিজ্ঞাসা করছে যে তোমার সঙ্গেই কেন এরকম হয়, কারণ ও সবার সঙ্গে ফোনে যোগাযোগ করে, ও তো নিজে স্বীকার করলো। আর ফোনে যোগাযোগ করার কোনো প্রয়োজনই নেই। আর এত সময় পাও কোত্থেকে, যেখানে তোমার একটা ব্লগ ভিডিও করতে হয়, তারপরে তিন তিনখানা ভিডিও করতে হয়, একটা পোষ্যকে দেখতে হয়, তারপরে তোমার লোকের সঙ্গে কথা বলবার টাইম থাকে? আর এটা তো ঠিক, লোকের সঙ্গে তুমি যদি চার দিন ভালো করে কথা বলো, একদিন যদি তোমার মন খারাপের জন্য কথা না বলো, সে তো সেটা বুঝবে না, সঙ্গে সঙ্গে দেনান দেন সে রিয়্যাক্ট করতে শুরু করবে। তো দরকার কি ক্রিয়েটারদের সঙ্গে বন্ধুত্ব করে? আলটিমেটলি রেজাল্ট কি হয়? সব জায়গা থেকে রেজাল্ট ভুলই এসেছে, সবাই কিছু না কিছু ওপেন করে দিয়েছে, সবাই। তুমিও করেছো, এরকম নয় যে তুমি করোনি, তুমিও করেছো। এই যে chat reveal, voice message reveal, call record ফাঁস, কত যে বড় ক্রাইম আইডিয়াও নেই, আইডিয়াও নেই। যারাই করে তাদেরকেই বলছি, তুমিও করেছো, আর তোমার এগেনস্টে হার্টও করেছে, সেটা দেখেছো, করেছে। তারপরে তোমরা বন্ধুত্ব করো কি করে?
করো কি করে তোমরা বন্ধুত্ব? যাদের মেন্টালিটি এটা যে যখনই কিছু প্রবলেম হবে তারপরে দেনান দেন আমরা কল রেকর্ড ফাঁস করব, তারা কী করে বন্ধুত্ব করে? আর কেনই বা করে? আর কিসের জন্য করে? তাহলে কি আমরা বুঝেই নেবো যে তোমরা সব কিছুতেই ভাবো যে এই কল রেকর্ডগুলোই আমার পরবর্তীকালে কাজে লাগবে, কন্টেন্ট করবো, তাই ভালোবাসা এখন আছে আছে পরবর্তীকালে কন্টেন্ট হবে। তাহলে তো তোমরা মেশোই নিঃস্বার্থ পাবে না, মেশোই নিঃস্বার্থ পাবে না, সবাইকেই বলছি। তাহলে এক্সপেকটেশন থাকবে কেন যে আমার জন্য কেউ নিঃস্বার্থ করবে বা আমাকে কেউ ভালোবেসে চুপ করে থাকবে? কেউ থাকবে না, কারণ আমি তো সেই কাজ করেছি, তাহলে আমার সঙ্গেও সেটাই হবে। আমি আমি বুঝে পাই না মানে কি ফান্ডা নিয়ে এরা মেশে, কি ফান্ডটা নিয়ে ফান্ডা নিয়ে কল রেকর্ড করে। ইচ অ্যান্ড এভরি পার্সন শুধু বলে যে ফোন আমার সব কল রেকর্ড করা আছে। আর এই যে যার কথা মানে সু বলছে, সে তো স্বীকার করেছে যে তার ফোনে সমস্ত কিছু অটো কল রেকর্ড আছে, সে স্বীকার করেছে। সুও স্বীকার করেছে ওর কাছে সব call record auto call record আছে, মানে সবই কল রেকর্ড হয়ে যায়, ঠিক আছে। তো এরকম আরও অনেকের থাকতে পারে, সবারই অটো কল রেকর্ড থাকতে পারে, হতে পারে ধরারও call record auto call record আছে, সেটা লোকে বুঝতে পারে না। তো অটো কল রেকর্ড যখন করাই আছে, তাহলে কেউ কি এখানে ট্রাস্টওয়ার্দি? কাউকে বিশ্বাস করা যায়? কাউকে একেবারে চোখ বন্ধ করে ব্লাইন্ড সাপোর্ট করা যায় না তো। তাহলে যেইখানে সমস্ত সময় একটা করে ফাঁদ পাতা আছে, তো সেই ফাঁদে যে কেউ যখন খুশি পড়তে পারে। তো এটাই, এর জন্যই হয় এসব। যত বেশি মিশতে যাবে ততই হবে, কারণ ফাঁদ তো পাতাই আছে, ফ্রি নয় কেউ, যে কোনো সময় যে কোনো লোক কন্টেন্ট হয়ে যাবে। কন্ট্রোভার্সি জোনে রিলেশন যারাই মেকিং করেছে তারাই ব্যর্থ হয়েছে। কন্ট্রোভার্সি জোনটা বিজনেস প্ল্যাটফর্ম, এখানে কোনো পার্সোনাল জিনিস নেই, এখানে কোনো ইমোশনের দাম নেই। ইমোশন এখানে প্রতিদিন বেচা হয়, প্রতিনিয়ত বেচা হয়, এক একজন এক এক সময়। তাহলে লাভটা কি আছে? কেন ফোন আলাপ, কেন কথা, কিসের জন্যে, কিসের এত হৃদ্যতা? আমাকে ভালোবেসে কন্টেন্ট করেছে, আমি তার প্রতি ভালোবাসা দেখাতে পারি কি তাকে কমেন্ট করে বা তার ভিডিও কমিউনিটিতে দিয়ে, যেটা খুশি করে হোক। পার্সোনালি তো তার সঙ্গে যোগাযোগ করার দরকার নেই। হ্যাঁ, হাই হ্যালো করবার জন্য যদি যোগাযোগ করতে হয় ঠিক আছে, বা হাই হ্যালো হ্যান ত্যান হয়ে গেল, একদিন হলো ঠিক আছে, তারপর তো প্রবলেমটা এখানে, গোড়ায় গলতটা এখানে, আর তার জন্যই সমস্যাটা হচ্ছে, আর কিচ্ছু না। তো আজও তো কিছু জিনিস যেগুলো ফাঁস হলো, যেটা সুজাতা দিয়েও ফাঁস করেছে আর সুও বলেছে, দুটোই কিন্তু ভিতরের খবর, মানে তাদের ফোন আলাপের মধ্যে কি কথা হয়েছে সেই খবর। তাহলে তাদের ভিডিওতে তো আমরা দেখতে পাইনি, তাহলে এরকমই হবে, মিশবো আর তারপরে ভিতরে খবর বলবো, তো তাহলে তো এরকম ঝামেলা হবেই। যাই হোক, এখানে সবাই দোগলা, এটা আমার ধারণা, এখানে সবাই দোগলা। যার যখন যাকে প্রয়োজন পড়েছে ইউটিলাইজ করেছে, আর যখন যে পেরেছে ইউটিলাইজ হয়েছে, এই দুটোই তো এখানে হয়। নয় তোমার কে কেউ ইউটিলাইজ করবে, আর নয় তুমি কারোর দ্বারা ইউটিলাইজ হবে। যদি তুমি ঠিকঠাক চলতে পারো তাহলে তুমি সবাইকে ইউটিলাইজ করবে, আর যদি তুমি ভুল পথে পা দাও, বোকার হদ্দ হও, তাহলে তোমাকে ইউটিলাইজ করবে। তো এই ইউটিলাইজের ব্যাপারটাই তো চলে এখানে। তা সেইখানে আবার কোথায় ভালোবাসা, কোথায় হৃদ্যতা, কোথায় ইমোশান, কোথায় ফিলিংস, কোথায় কি?
সব বোকা বোকা। আমি অন্তত ইউটিউব প্ল্যাটফর্মে এটাই দেখেছি, যারা যারা বুক চিতিয়ে বলেছে এরা আমার সঙ্গে কোনোদিন বেইমানি করবে না, এরা আমার প্রাণের সখা, এরকম বহু ক্রিয়েটারকে বলতে দেখেছি ভিডিও করে ডেসপারেটলি, এই তিনজন আমার প্রিয় লোক, কোনোদিন আমাকে ছেড়ে যাবে না, তারাই এসে পিছনে আগে আছলা দিয়ে গেছে, ঠিক আছে, নোংরা নোংরা কন্টেন্ট করে গেছে, হাজব্যান্ডের নামে বাজে কথা বলে গেছে, এমনকি ভিউয়ার্স হয়েও তারাও অন্য ক্রিয়েটারদেরকে গিয়ে ইনজেক্ট করেছে যে ওর বর এই, ওর মেয়ে ওই, ও ওই, ও সেই, এগুলো বলেছে। তাহলে এখানে আবার বিশ্বাসের কি ব্যাপার? যার সঙ্গে যার সঙ্গে যার হৃদ্যতা হয়েছে হয়েছে। তারপরে হাটের ব্যাপার আর শুয়ের ব্যাপার তো তোমরা সবাই জানো কি করেছে আর কি না করেছে, নতুন করে বলার কিছু নেই। কার দোষ কার ভুল সেটা আমি বলবো না যে এর ভুল এর দোষ এ না, দুজনেরই আমি বলবো ভুল হয়েছে, মেশা এবং রেকর্ড করা দুজনেরই ভুল। যেখানে প্রাইভেসি থাকে না সেখানে কিসের ফিলিংস, কিসের বন্ধুত্ব গো, কিসের বন্ধুত্ব? যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, যেটা মনে হলো সেটাই বললাম। আমি তো এরকম টাইপের ঠোঁট কাটা, ওই জন্য আমাকে অনেকেই পছন্দ করে না। আমি বিতর্কিত জিনিস নিয়ে কথা বলতে ভালোবাসি, ঠিক আছে। আর রইল বাকি দোগলা যদি বলা হয়, পুরো ইউটিউব কন্ট্রোভার্সি ক্রিয়েটারে সবাই সবাই দোগলা, যার যখন প্রয়োজন পড়েছে সে দোগলামি করেছে, যার যেরকম প্রয়োজন। তাই বিড়ালের গলায় ঘন্টা বাঁধবার জন্য কেউ নেই, ঠিক আছে। এ যদি বলে আমি ফেয়ার তুমি দোগলা, ও ফেয়ার, সবকটা দোগলা, যখন যার যেরকম প্রয়োজন পড়েছে। তাহলে আমাকে যদি কেউ দোগলা বলে তাহলে তাকে তো আগে নিজেকে বিচার করতে হবে, সে নিজে কি সেটা না বিচার করে আমাকে দোগলা বলছে। আবার আমি যদি কাউকে দোগলা বলি তাহলে আমাকেও বিচার করতে হবে যে আমি এটা করেছি, আমি ওটা করেছি। তো এখানে ইচ অ্যান্ড এভরি পার্সন দোগলা, কেউ কারোর গলায় বিড়ালে ঘন্টাটা বাঁধতে পারবে না। তাই আমি বলবো যত ইমোশনালি মিশবে, কারোর সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়াবে, যত নিজেদের মধ্যে সখ্যতা হৃদ্যতা বাড়াবে, তত জানবে পিছনে আঁচলা যাওয়ার চান্সেস আছে। সে যেই হোক, মাসি বলে তাকে সম্বোধন করো, দিদি বলে করো, বুইন বলে করো, যা করেই করো, যেখানে যেখানে এরকম হয়েছে সেখানে সেখানেই ফল ডাউন হয়েছে। তাই একদমই কোনো ক্রিয়েটারের সঙ্গে কোনো যোগাযোগ রাখার কোনো দরকার নেই। যেটা ভালো মনে হবে নিজে করবে ভাই, নিজের ভিডিও করবে, ভিডিওর এ বন্ধ করবে, কেটে পড়বে। কিছু বলার থাকলে ভিডিও করে বলবে, কিছু বলার না থাকলে বলবে না, সিম্পলি অ্যাভয়েড করে বেরিয়ে যাবে। এই তো ফান্ডা। টাটা।